দুনিয়ার হিন্দু, সনাতনী হিন্দু, সনাতনী হিন্দু, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ধিক্কার, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইসকন ধিক্কার।
আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে সনাতনী হিন্দুদের প্রতিবাদ। কারণ একটাই, বাংলাদেশের সনাতনী ধর্মগুরু চিনময় কৃষ্ণ দাসকে মুক্ত করতে হবে। বুধবার সার্কিট হাউস স্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনারের অফিসের সামনে সনাতনী মানুষ বিক্ষোভ প্রদর্শন করে এর প্রতিবাদ জানান। তারা বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে। চিনময় কৃষ্ণ দাসকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে, তাকে মুক্ত করতে হবে, নইলে প্রতিবাদ আরও তেজি হবে। তাদের এই বিক্ষোভ এর খবর পেয়ে ছুটে আসেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার চিরঞ্জীব চক্রবর্তী সহ পুলিশের পদস্থ আধিকারিকরা। শুধু আগরতলায় নয়, সারা রাজ্যে এই প্রতিবাদ চলছে। এই ঘটনায় বাংলাদেশের বর্তমান শাসনকার্য পরিচালনার দায়িত্বদের তীব্র নিন্দা জানান রাজ্যবাসী।
সরকার হায় হায়, মাওবাদীদের ধিক্কার, মাওবাদীদের ধিক্কার। বাংলাদেশে অলিগলিতে হিন্দুদের মধ্যে অত্যাচার করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার হায় হায়। সনাতনী হিন্দু, সনাতনী হিন্দু, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ধিক্কার, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইসকন ধিক্কার। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব। অত্যাচার হচ্ছে, হিন্দুকে হত্যা করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল এখান থেকে শুরু করতে চলছি। আমরা সনাতনী বাংলাদেশের হিন্দুদের হত্যা বন্ধ করতে হবে। নো নো প্রতিবাদ, নো নো প্রতিরোধ, নো নো প্রতিরোধ। ভারত মাতা কি, ভারত মাতা কি। সনাতনী হিন্দু সেনা জিন্দাবাদ, সনাতনী হিন্দু সেনা জিন্দাবাদ, সনাতনী হিন্দু সেনা। বাংলাদেশ হিন্দুদের বাড়িঘর পোড়ানো হচ্ছে কেন, তা বন্ধ করতে হবে। দিকে দিকে হিন্দু বন্ধ হত্যা করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে প্রত্যেকটি বাড়ি বাড়ি।
বাংলাদেশ হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশ হিন্দুদের উপর বন্ধ অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস খান ধিক্কার। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে।
খুবই ন্যাক্কারজনক দুঃখের কথা জানাচ্ছি আপনাদের কাছে। বাংলাদেশে যে পরিস্থিতি, এটার জন্য দায়ী বাংলাদেশের বর্তমান সরকার। আমি খুবই নিন্দা জানাই এরকম ঘটনার উপরে, যারা এই রকম ইসকনের উপর এবং বাংলাদেশের সনাতনীদের উপর বারবার হামলা হচ্ছে, বারবার উৎপীড়িত হচ্ছে বাংলাদেশের হিন্দুরা, এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে দেখুন সারা পৃথিবী জুড়ে ইসকনের কেমন প্রচার, আপনারা সবাই নিজে ভালো করে জানেন। আজকে দেখুন সবার হাতে স্মার্টফোন আছে, যে দিন আনে দিন খায়, হ্যাঁ, তার হাতে স্মার্টফোন আছে, সবাই জানে ইসকনের ব্যাপারে। বাংলাদেশে আপনার কিছুদিন আগে বন্যা হলো এবং বন্যায় আপনার প্রত্যেকে, কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকেই খাবার বিলিয়ে দিচ্ছে ইসকন। আর আজকে ইসকনের উপরে কত কত বড় ঝড় উঠছে, তো কখনো মেনে নেওয়া যাবে না, মেনে নেব না আমরা। সারা পৃথিবী জুড়ে আমরা সনাতনীরা একত্রিত হব এবং আমরা সবাই মিলে তার প্রতিবাদ করব। হরে কৃষ্ণ। আর একটা কথা হচ্ছে, আট দফা যে দাবিটা, ওটা মানতেই হবে। কেন মানবে না ওরা? কি আছে এটার মধ্যে এমন যে মানবে না ওরা? মানতে হবে, না মানলে হবে না। আপনার যোগী আদিত্যনাথ বলেছিলেন, বাটোগে তো কাটোগে, সবকা সাথ সবকা বিকাশ, ঠিক আছে, কিন্তু আমরা যদি আলাদা আলাদা থাকি তাহলে কোনোদিন আমরা বাঁচতে পারবো না। সবাই একত্রিত থাকতে হবে। হরে কৃষ্ণ।
তোমায় দিতে হবে। ইউনূস খান ধিক্কার। বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস খান ধিক্কার। এবার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।